নমস্কার বন্ধুরা, এই যে আপনারা জনশূন্য একটি গভীর অরণ্য দেখতে পাচ্ছেন, এই অরণ্যে একটি ছোট্ট বালক আজকে এসছে আপনাদের কাছে কিছু বলার জন্য। তোমার নাম?
অভিষেক চন্দ্র।
আচ্ছা, তুমি এই জঙ্গলে কি জন্য এসছো?
অ্যাক্সিডেন্ট করতে চাস।
আচ্ছা, অক্সিজেনের চাষ করতে। আচ্ছা, অক্সিজেনের চাষ করে কি হবে?
গাছ লাগাবো।
আচ্ছা, গাছ লাগাতে হবে। গাছ লাগালে কি হয়? অক্সিজেন দেয়।
অক্সিজেন।
বাহ, এই জঙ্গলে একাই আছো?
হ্যাঁ।
বাহ, আর এখন তুমি গাছ লাগাবে?
হুম।
বাহ, তুমি কতগুলো গাছ লাগাইছো?
এতলা।
বাহ, এই ছোট্ট বয়সে এই ছোট্ট চার বছরের বালকটি এই ছোট্ট বেলা থেকেই গাছ লাগার যে একটা অদ্ভুত প্রয়াস তার লেগেই আছে। সে আমাকে বাড়ি থেকে বারবার বলছে, বাবা চলো আজকে গাছ লাগাবো। তো নিয়ে এসেছি Jurabon এর জঙ্গলে। আর আমি, আপনারা জানেন যে বেশ কয়েকদিন আগে এই গ্রীষ্মকালে এই Jurabon এর জঙ্গলে আমি যে পাখির জলপাত্রের জন্য অনেকগুলো পাত্র এখানে ইনস্টলেশন করেছিলাম, সেইগুলোতে আমি অনেকগুলো গাছের চারাও দিয়ে দিয়েছিলাম, অর্থাৎ আমের চারা। দেখুন সেই আমের চারাগুলি ধীরে ধীরে কীরূপ রূপ নিয়েছে দেখতে পাচ্ছেন।
কই কই কই?
এই দেখুন, এটি ধরো,
হ্যাঁ,
এখানে ধরো। তো এই সেই দেখুন, আমি যেখানে এই পাত্রগুলি দিয়েছিলাম সেখানে আমের যে দানা ছিল সেগুলোকে আমি দিয়ে দিয়েছিলাম, আর সেগুলি খুব সুন্দরভাবে রূপ নিয়েছে। এই দেখুন কি সুন্দর তরতাজা রূপ নিয়েছে। এখানে জলের ব্যবস্থাও করেছিলাম, জল এখনও আছে।
রাখ না, রাখ রাখ, দেখতে পাও কি আছে।
আরও পাত্র যেগুলি রয়েছে, তো সেই গাছগুলি অন্তত টাইম হয়ে গেছে লাগানোর মতো, তো এগুলোকে লাগিয়ে দেবো। আরও অনেকগুলি এখানে ওখানে দিয়েছিলাম, কিন্তু কোনো মানুষ সেই পাত্রগুলিকে নিয়ে গেছে, যেগুলিতে চারা দিয়েছিলাম বিভিন্ন রকম ফলের, সেগুলোকে নিয়ে গেছে। ঠিক আছে, আমি আবার আরও বিভিন্ন ধরনের চারা ইনস্টলেশন করব এখানে, মানে দিব। বাবু তুমি তাইলে গাছ লাগাবে তো?
হ্যাঁ,
বাহ, চলো তাহলে লাগাই। এখানে দাও একটা, এখানে দাও, এখানে প্রথমে একটা দেওয়া যাক, এখানে দাও।
এটা
চলো তাহলে এখানে একটা লাগাই, ঠিক আছে। এই জায়গাটাতে
কি বলছো? ওটা
ফড়িং, ফড়িং
কি করি?
ঘাস ফড়িং,
হ্যাঁ,
এখানে বৃষ্টির খুব ভালো বৃষ্টি হয়েছে, যার কারণে মাটিটা নরম হয়ে গেছে। আর নরম মাটিতে আম গাছ খুব সুন্দর হয়, আপনারা জানেন। এই জঙ্গলে অনেক হনুমান, বাঁদর, বিভিন্ন রকম পশু পাখি থাকে, যাদের জন্য ফলের গাছ অত্যন্ত জরুরি। যদি গাছটি গরু, ছাগল এ সমস্ত কিছুর থেকে বেঁচে যায় তো একদিন দেখবেন এখানে একটা খুব সুন্দর ফলের গাছ হবে।
সাপ আছে তাই, এটা সাপ আছে।
বাবু আসো, এখানে বসো, এখানে আসো, লাও এই চারাটা ইয়া করো, আসো।
হ্যাঁ,
তো অভিষেকের মনের ইচ্ছা আমি পূর্ণ করছি। আপনারাও এইভাবে এক একটি গাছ জঙ্গলে বা আপনার বাড়ির পাশে রোপণ করুন,
এই
দেখবেন একদিন এই গাছটি খুব সুন্দর রূপ নেবে আর দারুণ একটা মনে ফিল হবে। এখানে একটা দিচ্ছি বাবু, এখানে একটা মোটামুটি একটা দূরত্ব রাখো, এতটা দূরত্ব রাখি। ক্যামেরাটাকে সামনে নিয়ে আসি,
কেঁচুয়া, এই কেঁচুয়া বাবা, এই কেঁচুয়াটা ছাড়াই দিলাম, এই রক্তটা বের করে দেবো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, এখানে দাও একটা
হ্যাঁ,
চারাকে এখানে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এইখানে দাও, ঠিক আছে, লাও মাটি দাও, মাটি দাও।
আর একটা কেঁচুয়া। হ্যাঁ,
বাবু তুমি কি করছো এখন?
গাছ লাগাচ্ছি,
আর
মাটি দিচ্ছি।
বাহ, গাছ আমাদের কি দেয়?
আমি ভুলে গেছি।
অক্সিজেন। ছোট্ট বাচ্চা। আরও আমাদের কাছে এখন আরও দুখানা, একখানা রয়েছে, আরও এখানে একখানা গাছ রয়েছে। মোটমাট এখন আমি চার পাঁচখানা আমের গাছ লাগাচ্ছি, আর পরবর্তী ক্ষেত্রে আরও গাছ লাগাবো।
ওটা রাখবো, দেখবো
এদিকে আসো।
একটা মাছি দিয়েছে। হুম,
তো বন্ধুরা, এই যে গাছটি, এই গাছটিকে এইখানে দিব। এখানে দেওয়াটা ঠিক হবে কিনা, একটু ফাঁকা জায়গায় দিই। এটা ধরো, আসো।
রাখো এখানে, আসো আসো এখানটা। এই গাছের ঠিক যেখানে গাছের এখানে আসো,
কেঁচুয়া ফেচুয়া আছে।
জলটা নিয়ে আসো, জলটা বাবু নিয়ে আসো, যাও। জলের পাত্রটা ওইখানে, জল পাত্রটা আছে ওইখানেই আছে, ওইখানে টিফিনটা। হ্যাঁ, এখানে শাল গাছের একটা ছিল, যে শাল গাছটিকে কাটা হয়েছিল কোনো এক সময়, সেই গাছটির যে কাণ্ডটি গুঁড়িটি আছে তার গুঁড়ির মাঝখানে গুঁড়িটি খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, তার মাঝখানে আমি এই আমের চারাটিকে বপন করছি। দাও জল দাও, এখানে জল ঢালো, দাও। দেখুন এই গভীর জঙ্গলে জলেরও খুব সুন্দর ব্যবস্থা করে রেখেছি, যাতে করে পশু পাখি থেকে শুরু করে কোনো জীবজন্তুর যদি এমার্জেন্সি জলের প্রয়োজন হয় তো জল এখানে আপনি পেয়ে যাবেন অনায়াসে। প্রতিটা গাছে প্রতিটা গাছে মোটমাটভাবে মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশটা এখনও আমার জলের পাত্র ইনস্টলেশন করাই রয়েছে, যেগুলিতে পুরোপুরি জল ভর্তি জল রয়েছে। যে বর্ষাকালে যদি ইনকেস কারো জলের প্রয়োজন হয় তো এখনও এখানে দেখুন জল পেয়ে যাবেন, ঠিক আছে। এখনও প্রতিটা গাছে প্রায় জল রয়েছে, জলের কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ বেটা, দেখুন খুব মজবুতভাবে দিয়েছিলাম, দেখুন এখনও প্রতিটাতে জল রয়েছে।
আরও বহু পাত্র ছিল যেগুলি মানুষজন নষ্ট করে দিয়েছে। আবার অনেকগুলিতে আমি চারা দিয়েছিলাম, আমের চারা, জামের চারা, লিচুর চারা, তারপরে আপনার পেয়ারা চারা, অনেকগুলিতে দিয়েছিলাম, গাছ হয়ে গেছিলো। কিন্তু গাছ হয়ে যাওয়ার পর মানুষজন এখান থেকে নিয়ে গেছে। আরেকটি জিনিস সবথেকে বড় খারাপ লাগে, এখানে দীর্ঘ কয়েক মাস থেকে আমি লক্ষ্য করছি এখানে মদের বোতল, বিয়ারের বোতল, এই সমস্ত কিছু জঙ্গলের মধ্যে দেখতে পাচ্ছি। এগুলো অনেক খারাপ লাগে। একটি সুন্দর পরিষ্কার স্বচ্ছ এই জঙ্গলটাকে নোংরা করার মানে হয় না। আপনারা যারা স্বচ্ছ নাগরিক, পরিবেশকে ভালোবাসেন, অবশ্যই এসবগুলো অ্যাভয়েড করুন। আর এগুলি অন্ততপক্ষে এগুলি জঙ্গলের মধ্যে মানায় না। এই যে দেখুন, এগুলি যখন ভেঙে যাবে, কোনো পশু পশুর পায়ে গিয়ে সেই কাঁচের টুকরোগুলো বিঁধবে, সে আহত হবে, এটা খারাপ। কোনো সরীসৃপ সাপের গায়েও এই ধরনের কাটা পড়তে পারে। প্লাস্টিকের বোতল দেখতে পাচ্ছেন, এগুলো জঙ্গলের মধ্যে রাখা খারাপ। জঙ্গলটাকে অন্তত পরিষ্কার থাকতে দিন। আমরা নিজের ঘর বাড়ি পরিষ্কার রাখতে পারছি না, অন্তত জঙ্গলটা পরিষ্কার থাকতে দিন। যারা এই ধরনের করছেন আপনারা সতর্ক হন, সচেতন হন, আর জঙ্গলটাকে অন্তত পক্ষে একটু শান্তিতে থাকতে দিন। আর যদি পারেন আপনারা একটি দুটি করে জঙ্গলটাতে গাছ লাগান। জঙ্গলে পারেন, আপনার বাড়ির পাশে পারেন, যেখানে পারেন গাছ লাগান, প্রচুর পরিমাণে গাছ লাগান। আমি বারবার এই কথাটাই বলছি। আর আপনার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তো দয়া করে একটুকু লাইক করবেন, লাইকের জন্য কোনো পয়সা লাগে না। আর যদি আপনাদের মনে হয় যে চ্যানেলটি সাবস্ক্রাইব করা প্রয়োজন, করবেন, নইলে নাও করতে পারেন, কোনো জোর জবরদস্তি নেই। আমি প্রতিনিয়ত মানুষের জন্য কাজ করে যাচ্ছি, আগামী দিনও করে যাব। প্রকৃতি এবং জীবজন্তুর জন্য আমার জীবন সমর্পণ করে দিয়েছি। আর আপনারা যদি ভালোবাসেন অবশ্যই ভিডিওগুলিকে শেয়ার করুন, যাতে মানুষজন দেখতে পারে। দেখুন কী ধরনের অপব্যবহার। এই দেখুন মদের বোতল, এখানে জলের বোতল, এইগুলি জঙ্গলে এনে ফেলে নষ্ট করছে জঙ্গলের পরিবেশটাকে। এগুলো দয়া করে করবেন না। দাও দাও মাটি দাও।
বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন ভিডিওতে, নতুন কিছু টপিক নিয়ে, নতুন কিছু রেস্কিউ কিংবা গাছ লাগানোর ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলের কাছে বিদায় নিচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম।